প্রিয় বোন আমার, মনে রাখবা, কখনো নিজের দাম্ভিকতার কাছে, নিজের গৌরবের কাছে, নিজের উচ্চ শিক্ষার কাছে তোমার ভালোবাসাকে বিক্রি করিও না। কারণ এই দাম্ভিকতা, সৌন্দর্য, অহংকার, উচ্চ শিক্ষা কোনো কাজেই আসবে না যদি তুমি তোমার স্বামীকে সম্মান করতে না জানো, রেসপেক্ট করতে না জানো, মূল্যায়ন দিতে না জানো, তাহলে তোমার এই শিক্ষা, উচ্চতা কোনো কাজে আসবে না। মনে রাখবে, একটি মানুষ শিক্ষা অর্জন করে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, অমানুষ নয়। তুমি শিক্ষা অর্জন করছো, দশজনই শিক্ষা অর্জন করছে যাতে সুন্দরভাবে রেসপেক্টের সাথে মানুষের সাথে চলতে পারো, মানুষের সাথে সুন্দরভাবে আচরণ করতে পারো, কথা বলতে পারো, মানুষের মনে আনন্দ জাগাতে পারো, কষ্ট দিতে নয়। যদি পড়ালেখা করে তুমি মানুষের সাথে চলতেই না পারো, হাসতেই না জানো, তুমি যদি মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেই না জানো, স্বামীর সাথে, তোমার প্রিয় মানুষটির সাথে যদি তুমি ভালো মতো আচরণই করতে না জানো, তাহলে ওই শিক্ষার দু টাকার মূল্যও নেই। জানো তুমি? আমার এই কথাগুলো যে বোনগুলা শুনবা, খুব মনোযোগের সহিত শুনবা, যাতে তোমার কথার ধারা, তোমার আচরণের ধারা, তোমার অ্যাটিটিউড ধারা যাতে তোমার স্বামী, তোমার প্রিয়জন কখনো কষ্ট না পায়। কারণ আল্লাহ তাআলা নবী বলেছেন যে আল্লাহকে সেজদা করা, আল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহকে সেজদা করা ব্যতীত যদি অন্য কাউকে সেজদা করা যদি জায়েজ হতো, তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম বলতো যে তোমরা সবাই নিজের স্বামীকে সেজদা করো। তাহলে কতটা সম্মান আল্লাহ দিয়েছে সেই তোমার প্রিয় মানুষটাকে, যাকে তুমি অবহেলা করছো। জন্য বলি, সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখো। যখন হারিয়ে যাবে তখন আর মূল্য দিলেও কাজে আসবে না।